কফি শুরু থেকে আমাদের কাছে আসা পর্যন্ত যেই প্রসেস গুলা পার হয়। তো প্রথমত কফির গাছ থেকেই কফিটা সংগ্রহ করা হয়। কফির যে ফল আছে এই ফলটা পুরোপুরি যখন লাল হয়ে যায় তখন এটা হারভেস্ট করে নিয়ে আসে। সেকেন্ড স্টেপে হচ্ছে এই জায়গা থেকে কফিটা বের করে এটাকে প্রিপেয়ার করা হয় শুকায় ক্লিন করার পরে। সো কফির ফল থেকে কফির রোস্ট করা পর্যন্ত এটা একটা জার্নি। রোস্ট করার পরে আপনাকে সরাসরি গ্রাইন্ডার মেশিনে গ্রাইন্ড করতে হবে। এই গুঁড়া করাটা আরেকটা স্টেপ। চতুর্থ স্টেপ পর্যন্ত গ্রাউন্ড কফি ইনস্ট্যান্ট কফির জার্নিটা সেম থাকে। এই যে কফির বীজটা আছে এইটা থেকে সরাসরি গুঁড়া করার পরে যেই কফিটা আসছে এটাকে আমরা গ্রাউন্ড কফি বলতেছি। এই দুটার ভিতরে কোনো প্রসেস নাই। এই কফিটাকে আমি যখন খাবার জন্য প্রস্তুত করব বা পান করার জন্য প্রস্তুত করব, এই মেথডটাকে আমরা ব্রুইং মেথড বলে থাকি। এটার অনেক ধরনের স্টাইল আছে ব্রুইং করার। সো এক একটার এক্সপিরিয়েন্স, এক একটা টেস্ট এক এক রকম হয়। আমরা এই মেথডগুলো নিয়ে আস্তে আস্তে জার্নি করবো ইনশাল্লাহ সামনে। গ্রাউন্ড কফির জার্নি শেষ হলো, এখনো বাকি আছে আমার ইনস্ট্যান্ট কফির জার্নি। ইনস্ট্যান্ট কফিটাও আমাদের পানীয় ভাবে প্রস্তুত করা হয় হিউজ আকারে। ওটাকে একটা টেম্পারেচার রেখে ওটার একটু প্রসেস করার মাধ্যমে ফ্রিজিং করে জমাট বাঁধায়। দেন ওই যে ফ্রিজিং করা যে কফিটা, ওইটা থেকে পানিটাকে বের করে নেওয়া হয় অ্যান্ড অবশিষ্ট যেটুকু থাকে ওইটাকে আমরা মূলত ইনস্ট্যান্ট কফি হিসেবে দেখতে পাই। সো আশা করি বুঝতে পারছেন কফির গাছ থেকে শুরু করে আমাদের হাত পর্যন্ত আসার যে জার্নিটা, এইটা কতটা ইন্টারেস্টিং। এইরকম ধরনের আরো ইনফরমেটিভ ভিডিও পেতে ডেফিনেটলি the red বাইটের সাথে থাকুন। This is Azmain, take energetic bites, spread positive vibes.